সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। সকলকে জানাই একটা নতুন দিনের শুভেচ্ছা। আর এই যে মা, আমাদের সকলের নৈহাটির সেই বড় মাকে দিয়েই আজকের দিনটা আমি শুরু করলাম। মা, তুমি সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো, সকলের বিপদ বিপত্তি থেকে সকলকে মুক্তি দিও। চলুন তাহলে আজকে চা দিয়ে আমাদের দিন শুরু করা যাক। চলে এলাম সরাসরি রান্নাঘরে। মাকে তো প্রণাম করে ধূপ দিয়ে চলে এলাম। এবার চাটা বসালাম। ছেলে একটু সকালে না দুধ চা খেতে ভীষণ পছন্দ করে। চলুন তাহলে ঝটপট চাটা করে নিয়ে জমিয়ে গল্প করতে আসছি। সকাল হলেই প্রত্যেকের জীবনে শুরু হয়ে যায় কাজ। চোখটা খুলতে যতক্ষণ ঘুম থেকে উঠে পর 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 কাজ করতেই হয়। আমি যেমন ঘুম থেকে উঠে আমার নানান ধরনের কাজ ছিল, কিছু কাচাকুচি ছিল, সেগুলো আগে প্রথমে সেরে ফেললাম। তারপর ঠাকুরকে একটু পুজো দিলাম, নিজে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো দিয়ে এইবার একটু চা নিয়ে বসবো আর আপনাদের সাথে দু পাঁচ মিনিট গল্প করব। তারপরে আবার চলে যেতে হবে আমাদের প্রত্যেক দিনকার যে সমস্ত কাজগুলো আমরা করি সেগুলোকেই আমাদের এখন করতে হবে। চলুন, আমার চায়ের জল কিন্তু ফুটে উঠেছে। সরাসরি চলে এলাম একেবারে গরম গরম দু কাপ চা নিয়ে। চলুন তাহলে চা দিয়ে শুরু হয়ে যাক আজকের একটা নতুন দিন, নতুন সকাল, নতুন করে বাঁচবার প্রেরণা। তাহলে চলুন চাটা খেয়ে বলছি কেমন হলো। এই যে গরম গরম চা আমার বড় প্রিয়। এক কাপ চায়ে আমি তোমাকে চাই। ঘুম থেকে উঠে আমার চাটি যদি না হয় তাহলে সারা দিন কিন্তু বেচাকার। তাহলে চা নিয়ে চলে এলাম, এক চুমুক দিয়ে বলছি, আমার মতো যারা চা প্রেমিক মানুষ খেয়ে বলবেন যে আপনারাও কি আমার মতো এরকম পাগল হয়ে যান ঘুম থেকে উঠে যদি চা না পান? আহা, প্রাণটা যেন জুড়িয়ে গেল, এনার্জি ভরপুর হয়ে যায়। একটা কথা বলি, আমার মাও কিন্তু প্রচন্ড চা খেতে ভালোবাসতেন। অবশ্যই সেটা লিকার চা, আমিও খাই লিকার চা। কোনো কোনো দিন মুড হলে একটু দুধ চা খাই উইদাউট সুগার, কিন্তু খাই, মানে চাটা আমাকে দিতেই হবে। আমার অনেক বন্ধুরা আছে শুনি, তারা বলে না না চা, এই বাবা চা তারা খাই না। আমি তো অবাক হয়ে যাই, আমার সঙ্গে তাহলে তাদের আর বন্ধুত্ব হবে না। কিন্তু আমার যে একটা প্রিয় বন্ধু আছে বা আমার যে বোনরা আছে, তারা কিন্তু প্রত্যেকে খুব চা খোর, মানে চা তাদের চাই, চা চা দিয়েই জীবন চলে যায়। কিছু না হোক এক কাপ চা তো খাই। যে আমার বন্ধু সূচি আছে, চল সুমনা কিছু না খাই বাইরে বেরিয়েছি, চা তো এক কাপ হয়ে যাক, মানে আমার সাথে বন্ধুত্ব মানে চা দিয়েই হয় মূলত। তাহলে চলুন আজকে সকালটা খুব ভালো কাটুক। আপনারাও নিশ্চয়ই এতক্ষণে চা খাওয়া হয়ে গেছে। রবিবার লাহে লাহে দিন চলবে, আস্তে আস্তে সারাদিন অনেক টুকটাক কাজ থাকবে। তাহলে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা ভিডিওতে।